সদ্য সমাপ্ত হয়েছে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের ফলাফলের রীতিমতো কিন্তু তোলপাড় পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে। কারণ বিজেপি যেখানে 400 পার করার দাবি করেছিল বিভিন্ন জনসভায় লোকসভা ভোটের আগে, কিন্তু লোকসভা ভোটের ফলে কিন্তু একেবারে উল্টে গেছে। বুথ ফেরত সমীক্ষাকে একেবারে তালগোল পাকিয়ে দিয়েছে লোকসভা ভোটের ফলাফল। মানুষের রায় গেছে বিজেপির দিকে গেলেও বিজেপি কিন্তু 250 টপকাতে পারেনি, 240-এ থেমে গেছে। হয়তো সব দলের নিরিখে সংখ্যাগরিষ্ঠ বিজেপি সব থেকে বেশি আসন পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি, ম্যাজিক ফিগার পার করতে পারেনি বিজেপি। তাই শরিক দলের মুখাপেক্ষী হয়েই সরকার গঠন করতে হয়েছে এনডিএ জোটকে, বিজেপিকে। প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। একদিন আগেই শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী, এমনকি মন্ত্রিসভা গঠনও হয়ে গেছে। মন্ত্রীরাও নিজ নিজ দপ্তরে কাজ শুরু করে দিয়েছেন। তার মধ্যেই ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট 234, গোটা দেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন অভিষেক ব্যানার্জি, বিভিন্ন বিরোধী নেতৃত্বের সাথে বৈঠক করছেন, এমনকি এনডিএ জোটের শরিক দলের সাথেও যোগাযোগ রাখছে ইন্ডিয়া জোট, যাতে চন্দ্রবাবু নাইডু এবং পল্টুরাম নীতিশ কুমারকে, কারণ নীতিশ কুমার কিন্তু মাঝে মাঝেই পাল্টি মেরে যে কোনো সরকারকে ফেলে দেওয়ার ক্ষমতা রাখেন, সেই নীতিশ কুমারকে ইন্ডিয়া জোটে টানার জন্য কিন্তু চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা বিজেপির সাথেই থাকবেন, এনডিএ জোটই থাকবেন। আর তার মধ্যেই কিন্তু এবার ইন্ডিয়া জোটে বড় সড় ধাক্কা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কি খেলা ঘুরে যেতে চলেছে? ইন্ডিয়া জোটে কমতে চলেছে 6 সাংসদ, 6 সাংসদ হাতছাড়া হতে চলেছে ইন্ডিয়া জোটে, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এনডিএ জোটের সরকার গঠনের পরপরই কিন্তু ঘুরে যেতে চলেছে খেলা, 6 সাংসদ হারাতে চলেছে ইন্ডিয়া জোটের হাত থেকে ফসকে যেতে চলেছে 6 সাংসদ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, শেষ পর্যন্ত সরকার গঠন করতে না পারলেও দুর্দান্ত লড়াইয়ের ছাপ রেখেছে ইন্ডিয়া জোট। দেশ জুড়ে 234টি আসনে জয়ী হয়েছে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। আর ইন্ডিয়া জোটের এই ফল বড় ভূমিকা রয়েছে উত্তরপ্রদেশে। রাজ্যের 80টি আসনের মধ্যে 37টি জিতেছে সমাজবাদী পার্টি, 6টি আসনে জিতেছে কংগ্রেস। উত্তরপ্রদেশের এই চমকে দেওয়া ফলে দারুণ উৎসাহিত ইন্ডিয়া জোট। তবে খুব শীঘ্রই যোগী রাজ্যে ঘুরে যেতে পারে খেলা, সাংসদ পদ খোয়াতে পারেন উত্তরপ্রদেশের ইন্ডিয়া জোটের 6 জন প্রার্থী। কারণ এদের প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে ফৌজদারি মামলা। মামলায় যদি তাদের 2 বা ততোধিক বছরের কারাদণ্ড হয়, সেই ক্ষেত্রে 1991 সালে জনপ্রতিনিধি আইনের 28C ধারা অনুযায়ী তাদের অযোগ্য ঘোষণা করা হতে পারে।
ঠিক যেভাবে সুরাট কোর্টের রায়ের ভিত্তিতে 2023 সালে সাংসদ পদ খোয়াতে হয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে। ইন্ডিয়া জোটের উত্তরপ্রদেশের কোন কোন সাংসদের এই ঝুঁকি রয়েছে? সবার প্রথমে নাম আসছে গাজীপুর আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী সাংসদ আফজল আনসারির। একটি গ্যাংস্টার অ্যাক্ট মামলায় তাকে 4 বছরের কারাদণ্ড দিয়েছে নিম্ন আদালত। গত মাসেই সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। হাইকোর্ট যদি নিম্ন আদালতের রায় বহাল রাখে, সেই ক্ষেত্রে সাংসদ পদ খোয়াতে চলেছে আনসারি। আজমগড় আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী ধর্মেন্দ্র যাদবের বিরুদ্ধে আবার 4টি মামলা রয়েছে, সবগুলোই শুনানি চলছে। একটিতেও যদি তার 2 বা তার বেশি বছরের কারাদণ্ড হয়, সেই ক্ষেত্রে তাকে সাংসদ পদ ছাড়তে হবে। মায়াবতী সরকারের মন্ত্রী ছিলেন বাবু সিং কুশওয়া। সেই সময় তার বিরুদ্ধে NRHM কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ উঠেছিল। 10 বছরের সন্ন্যাসের পর এবার আবার তিনি রাজনীতিতে ফিরে এসেছেন। সপার টিকিটে জয়ী হয়েছেন জৌনপুর আসন থেকে। তার বিরুদ্ধে 25টি মামলা রয়েছে, এর মধ্যে 8টির ক্ষেত্রে চার্জশিট দাখিল করা হয়েছে। কাজেই তাঁরও সাংসদ পদ হারানোর ঝুঁকি রয়েছে। সুলতানপুর আসনে বিজেপি প্রার্থী মেনকা গান্ধীকে পরাজিত করেছেন সমাজবাদী পার্টির রামভুয়াল নিষাদ। তার বিরুদ্ধে গ্যাংস্টার আইনে একটি মামলা সহ মোট 8টি মামলা রয়েছে। 2 বছর বা তার বেশি সময়ের কারাদণ্ড হলে তিনিও সাংসদ পদ হারাবেন। গুরুতর ফৌজদারি অভিযোগ রয়েছে সপার আরও এক সাংসদ বীরেন্দ্র সিংয়ের বিরুদ্ধেও। চাঁদৌলি আসনে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মহেন্দ্রনাথ পান্ডাকে হারিয়েছেন তিনি। সাংসদ পদ হারানোর ঝুঁকিও রয়েছে তার। শুধু সপা সাংসদরাই নয়, ঝুঁকি রয়েছে কংগ্রেস সাংসদ ইমরান মাসুদেরও। সাহারানপুর লোকসভা আসন থেকে জয়ী হয়েছেন তিনি। তবে তহবিল তছরূপের একটি মামলায় তার বিরুদ্ধে তদন্ত করছে ইডি। দুটি মামলায় তার বিরুদ্ধে চার্জশিট গঠন করেছে ইডি। অর্থাৎ ইন্ডিয়া জোট এই মুহূর্তে জোরদার চেষ্টা চালাচ্ছে সরকার গঠন করায়। বিজেপিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এনডিএ জোটকে সরিয়ে যাতে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করতে পারে তার লক্ষ্যে কিন্তু এগিয়ে চলেছে ইন্ডিয়া জোট। তবে ইন্ডিয়া জোটের এই এগিয়ে চলার মাঝেই কিন্তু বড় সড় ধাক্কা আসতে চলেছে। 6-6 জন সাংসদকে হারাতে পারেন, কারণ তাদের বিরুদ্ধে চলছে একাধিক ফৌজদারি মামলা। সেই মামলায় যদি তাদের 2 বা ততোধিক বছরের জেল হয়, তাহলে ভারতীয় জনপ্রতিনিধি আইন অনুসারে তাদের সাংসদ পদ থেকে ইস্তফা দিতে হবে, সাংসদ পদ ছাড়তে হবে। অর্থাৎ সরকার গঠনের মাঝেই কিন্তু বড় সড় ধাক্কা একেবারে ইন্ডিয়া জোটে। তাই আগামী দিনে কি হতে চলেছে, খেলা কি ঘুরতে চলেছে ইন্ডিয়া জোটের, 6 সাংসদ কি কমতে চলেছে ইন্ডিয়া জোটের, কি হতে চলেছে, কোর্টের কি নির্দেশ আসে এই সাংসদদের বিরুদ্ধে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।